কোনো পেশাদার মৃৎশিল্পীর নয়, মূর্তির কারিগর নিতান্তই নাবালক। তাই তার শিল্পী সত্তাকে উৎসাহ দিতে বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র রৌনক জমাদারের তৈরি সরস্বতী মূর্তির পুজো করা হলো জলপাইগুড়ি শহরের সোনাউল্লা উচ্চ বিদ্যালয়। শুধু তাই নয়, এই ছাত্র যাতে আগামী দিনে তার এই কলার বিকাশ করতে পারে তার দিকেও নজর রাখবে বিদ্যালয় কর্তৃপক্ষ। জলপাইগুড়ি শহর সংলগ্ন পাতকাটা কলোনির বাসিন্দা রাকেশ জমাদারের ছেলে রৌনক মাত্র আট বছর বয়স থেকেই খেলার ছলেই মাটি দিয়ে মূর্তি তৈরি করত রৌনক। কখনো কৃষ্ণ মূর্তি, আবার কখনো গণেশের মূর্তি, এইভাবে দেবদেবীর মূর্তি তৈরি করে আসছে সে। রৌনকের মা মন্টি জমাদার জানিয়েছেন, ছোট থেকেই নানান ধরনের মূর্তি বানায় সে। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, গত বছর ডিসেম্বর মাসে জলপাইগুড়ির সুনীতি বালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের হয়ে যাওয়া কলা উৎসবের ইন্ডিজেনিয়াস টয়েস অ্যান্ড গেমস বিভাগে তিন ঘন্টায় মাটি দিয়ে ছোট কৃষ্ণ মূর্তি তৈরি করে সে প্রথম হয়। রৌনক জানিয়েছে, মাটি দিয়ে মডেল তৈরি করতে তার খুব ভালো লাগে। আগামীতে আর্ট অ্যান্ড ক্রাফট নিয়ে পড়তে চায় সে। সোনাউল্লা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনির্বাণ সেন জানিয়েছেন, রৌনক খুব প্রতিভাবান, তাকে উৎসাহ দিতেই এই উদ্যোগ নিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
এবার স্কুলের জন্য তিন ফিটের সরস্বতী ঠাকুর তৈরি করেছি, যেটা পূজা করা হবে।
এ কীভাবে কত কীভাবে কতদিন সময় লাগলো?
এটা প্রায় কুড়ি দিন লেগেছে তৈরি করতে।
কী কী লাগলো?
মাটি, শাড়ি, কালার, তুলি ইত্যাদি যেসব জিনিস প্রয়োজন হয় সেসব। ছোটোবেলা থেকে আগ্রহী ছিলাম এগুলোর পেছনে। তারপর ইউটিউব দেখে শিখে আমি না না আগে সদর গার্লস স্কুলে কলা উৎসবে আমি নাম দিই, সেখানে আমি প্রথম হই এবং কলকাতা যাওয়ার চান্স পাই। সেখান থেকে আমার টিচার আগ্রহী হয়ে আমাকে অর্ডারটা দিন।
ওর মধ্যে যে একটা প্রতিভা আছে আমরা শিক্ষকরা আগেই লক্ষ্য করেছিলাম এবং গত বছর আমাদের এক্সিবিশনে একটা মাটির প্রতিমা তৈরি করেছিল। আমরা ওর প্রতিমাতে মোহিত হয়ে গেছিলাম। এবারে সারা দেশব্যাপী যে কলা উৎসব অনুষ্ঠিত হয় সেই কলা উৎসবে আমাদের স্কুল থেকে ও প্রতিনিধিত্ব করে এবং জেলাতে প্রথম পুরস্কার পায়। এবং আমাদের তখনই মনে হয়েছিল যে এবারে যে আমরা সরস্বতী পুজো করব, সেই সরস্বতী পুজোর যে প্রতিমায় পুজো হবে সেটা ও তৈরি করবে এবং সেই প্রতিমাটি আমরা পুজো করব এবং এর ফলে ওর মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে সেটা স্ফুরণ ঘটবে, প্রকাশিত হবে এবং পরবর্তী সময়ে এটা বৃহত্তর জীবনে ওর কাজে লাগবে, এটাই আমরা ভেবে।